আসসালামু আলাইকুম, আমি আবারও ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে আমি ব্যাটিং এর হচ্ছে যে আমরা একটা ওভারঅল হচ্ছে যে একটা টেকনিক নিয়ে হচ্ছে কাজ করব। তো এই টেকনিকটা হচ্ছে যে আমরা যখন হচ্ছে যে একটা বলার যখন হচ্ছে বল করে, আমাদের আই কন্টাক্ট কিন্তু বলের হাতের উপরে, বলারের হাতের উপরে থাকতে হবে। তো এই বলটা যখন আমি ওয়াচ করতেছি, দেখার পরে যখন হচ্ছে আমি এই বলটাকে ক্লোজলি খেলবো, তো ক্লোজলি খেললে আপনার ব্যাট সুইংটা আসলে কেমন হবে, তো আজকে এটার উপরে হচ্ছে যে আমি শ্যাডো দেখাবো। আরেকটা হচ্ছে যে আপনার এই ব্যাট সুইংটা আপনি ক্লোজলি যখন বল ক্লোজলি এনে তারপর হচ্ছে বলটা যখন হচ্ছে খেলবেন, তখন আপনার ব্যাট সুইংটা কি হচ্ছে যে আপনি স্লো করবেন নাকি কুইক করবেন, তো এটাই আমি আজকে যে দেখাবো। তো আমি এখানে চারটা স্পটে হচ্ছে যে চারটা বল দেখাইছি। প্রথমে আপনি যদি এটার স্ট্যান্স করেন, এই এই স্ট্যান্স করলেন নর্মালি, নর্মালি যখন হচ্ছে আপনি স্ট্যান্স করলেন, এই স্ট্যান্সে থেকে যখন বলারকে আপনি ওয়াচ করলেন, বলারকে ওয়াচ করার পরে যখন ক্লোজলি বলটাকে বলটা আসবে, তখন এইখান থেকে আপনি শর্টসটা কিভাবে খেলবেন, এই শর্টসটা কি খুব কুইক খেলে দিবেন নাকি হচ্ছে যে খুব স্লো আসলে স্লো খেলবেন। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আমি একটা সাজেস্ট করব, সেটা হচ্ছে যে শুধু আমি না, ওভারঅল ক্রিকেটে যে যে কোনো ধরনের ক্রিকেটে যখন আপনি বল বলারকে ভালো করে ওয়াচ করে বলটা ক্লোজলি এনে যখন হচ্ছে যে খেলবেন, তখন সেটাতে আপনার হচ্ছে যে রেজাল্টটা বেশি আসে। তো রেজাল্টটা কখন বেশি আসে, যখন হচ্ছে যে আপনি বলটা ক্লোজলি চলে আসবে, বলটা যখন ক্লোজলি আসলো, আপনি বলটা ওয়াচ করলেন, ওয়াচ করে ক্লোজলি যখন আসবে তখন আপনার হ্যান্ড সুইংটা হচ্ছে যে একটু কুইক করতে হবে, একটু কুইক ভালো করে ওয়াচ করে ক্লোজলি ওয়াচ করে তারপর হচ্ছে আপনার হ্যান্ড সুইংটা এখান থেকে কি হবে, কুইক করতে হবে। যদি আপনি কুইক না করেন তাহলে হচ্ছে যে বলের ফেসটা আর হচ্ছে যে বলের স্পটটাকে আপনি হচ্ছে যে কি করতে পারবেন, ইউজ করতে পারবেন না। তো এই ক্ষেত্রে আপনার হ্যান্ড সুইংটা হচ্ছে যে একটু বেশি হচ্ছে যে লাগবে। এখন এটা যদি আপনি ড্রাইভও খেলেন, ড্রাইভ খেলার ক্ষেত্রেও কি করতে হবে, হ্যান্ড সুইংটাকে আপনি কি করতে হবে, একটু বেশি, এই যে সামনে থেকে একটু বেশি করতে হবে। আর যদি এটাকে যদি আপনি শর্টস আকারে খেলেন, ওয়াচ করলেন, ওয়াচ করার সাথে সাথে যেমন আপনার যদি লেগ স্টাম্পে যদি বলটা আসে, বলটা ওয়াচ করলেন, ওয়াচ করার সাথে সাথে এখান থেকে আপনার কি করতে হবে, খুব কুইক হ্যান্ড সুইংটা করতে হবে। আর এই হ্যান্ড সুইংটা যদি আপনার যদি স্লো হয় তাহলে কি হবে, বলের ফেসটাকে আপনি কাভার করতে পারবেন না, বলটা আপনার ক্লোজলি চলে আসবে। আর ক্লোজলি যখন চলে আসবে তখন হচ্ছে যে আপনি কি করতে পারবেন না, বলটাকে আপনার হচ্ছে যে বড় শর্টস অথবা বলের ফেস ইউজ করা, বলের স্পটটাকে ইউজ করে যে আপনি শর্টস খেলা, সেটা আপনার হবে না। তো প্রথমে হচ্ছে যে আপনার যদি হাফ ভলি টাইপের বল আসে, বলটাকে ওয়াচ করবেন, ওয়াচ করে ছোট ফুটওয়ার্ক নেবেন। যদি বিগ শটস খেলতে চান তাহলে এইখান থেকে এসে ক্লোজলি এনে এখান থেকে এসে কি করবেন, হ্যান্ড সুইংটাকে খুব কুইক হ্যান্ড সুইংটাতে ইউজ করে আপনি শর্টস খেলে দিবেন। আর এটা যদি আপনার দূরে থাকে, যদি শর্ট বল হয় তাহলে গুড লেন্থের বল হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি একটু বড় ফুটওয়ার্ক নিয়ে সামনে থেকে কি করতে পারেন, ড্রাইভ করে দিতে পারেন, এক এইভাবে ড্রাইভ করে দিবেন, অথবা হচ্ছে যে আপনি এইভাবে কি সামনে থেকে ডিফেন্স করে দিবেন, এই আসবে এই ক্লোজলি এনে ডিফেন্স করে দিবেন। আর যদি এটাকে যদি আপনি শর্ট বলটাকে যদি আপনি যদি শর্টস খেলতে চান তাহলে ওয়াচ করবেন, ছোট ফুটওয়ার্কে রেখে কুইক হচ্ছে যে আপনি কি করবেন, এটাকে কুইক এখান থেকে খেলে দিবেন, সেটা আপনি ফুল শট আকারে খেলে দিতে পারেন। অথবা যদি এটাকে আপনি যদি হুক শট খেলতে চান তাহলে ফুল শট খেলতে গেলে ব্যাটের সুইংটা এভাবে আসবে, এই এখান থেকে আসবে। আর যদি হুক আকারে যদি খেলতে চান, যদি বিগ শটস খেলতে চান তাহলে আপনার ওয়াচ করতে হবে, ওয়াচ করে একটু ছোটো ফুটওয়ার্ক নিয়ে এইখান থেকে এই বলের ফেসটাকে এই আসবে, এইখান থেকে এসে ব্যাটের ফেসটাকে কি করতে হবে, একটু ওপেন করে দিয়ে বলটাকে এখানে চোখে রেখে শর্টস খেলে দিতে হবে। এই। আর যদি আপনি এখান থেকে যদি হচ্ছে যে অফ স্টাম্পে যদি বলটা থাকে, বলটা ওয়াচ করলেন ছোট ফুটওয়ার্ক নিয়ে সামনে থেকে ডাইরেক্ট সামনে থেকে জাস্ট আসবে, ওয়াচ করলেন, ওয়াচ সামনে থেকে সামনে থেকে শর্টসটা খেলে দিলেন। এই তো এই টেকনিকটা হচ্ছে যে আপনারা ফ্রিলি ফ্রি হ্যান্ডে আপনার হচ্ছে যে এটাকে হচ্ছে যে হ্যান্ড সুইংটা বাড়ানোর জন্য আপনি শ্যাডোগুলো যত বেশি করবেন তত বেশি আপনার ওয়াচিংটা, তারপর হচ্ছে যে আপনার হ্যান্ড সুইংটা এবং ফুটওয়ার্কটা আপনার হচ্ছে যে শ্যাডো আকারে আপনি এটাকে বেশি বেশি ট্রাই করবেন বলটাকে সামনে নিয়ে। যেমন যদি ট্রাই করেন, যত বেশি ট্রাই করবেন, স্ট্যান্স করবেন, স্ট্যান্স করে ছোট ফুটওয়ার্ক নেবেন, এইখান থেকে ফ্রি হ্যান্ডে আপনার হচ্ছে যে ব্যাট সুইং করাবেন। এখানে আসলো অফ স্ট্যাম্পে আছে বলটা, এইখান থেকে এসে সুইংয়ে খেলে দিলেন। তো এটা যত বেশি আপনি করবেন তত বেশি আপনার অ্যাকুরেসিটা ইমপ্রুভ হবে। তো আবারও বলি, প্রথমে হচ্ছে যে আপনার যত গতির বলই হোক না কেন বলারের হাতের দিকে খেয়াল রাখতে হবে। তারপর বলটা যখন হচ্ছে যে বলার ডেলিভারি দিবে, বলটা যখন হচ্ছে যে গ্রাউন্ডে আসবে সেটা বাউন্স করবে, যে কোনো ধরনের বল হইতে পারে, ফুল লেন্থের, শর্ট লেন্থের, গুড লেন্থের, যে কোনো ধরনের বল যখন আসবে তখন এটাকে আপনি একদম শেষ পর্যন্ত দেখবেন। দেখার পরে তারপর হচ্ছে যে আপনি কি করবেন, ওই শর্টসটাকে আপনি বলটাকে ক্লোজলি এনে ওয়াচ করে তারপর হচ্ছে আপনি শর্টস খেলবেন। এখন এই শর্টসটা যখন খেলবেন, আবারও বলতেছি, তখন সেই ক্ষেত্রে আপনার হ্যান্ড সুইংটা খুব কুইক করাতে হবে। আর যত বেশি আপনার হ্যান্ড সুইংটা কুইক হবে তত বেশি আপনার হচ্ছে কি হবে, বডি থেকে এনার্জিটা হচ্ছে যে ব্যাটের উপরে আপনার রিলিজ ব্যাটের উপরে আপনি ক্রিয়েট করতে পারেন। ব্যাটের উপরে ক্রিয়েট করার পরে তারপর হচ্ছে কি হবে, আপনার হচ্ছে যে এই বলের উপরে সেই ফেস, বলের ফেসটাকে বিট করে তারপর হচ্ছে আপনি আলা তার তার চেয়ে বেশি একটা আপনার হচ্ছে হ্যান্ড সুইং এর মাধ্যমে এনার্জি ক্রিয়েট করে বলটাকে আপনি বড় ধরনের শটস খেলতে পারেন, এই বড় ধরনের শটস খেলতে পারেন। এই এই তো এই ক্ষেত্রে আপনার হ্যান্ড সুইংটা খুবই জরুরি আর শ্যাডোটা খুবই জরুরি। তো এটা যত বেশি আপনি অ্যাকুরেসিটা ইমপ্রুভ করে নেবেন, আপনি যখন ড্রিল করবেন, বেশি বেশি ড্রিল করবেন, প্র্যাকটিস করবেন, এটা হচ্ছে যখন নেটে ব্যাটিং করবেন তখন এটা রেজাল্টটাও ভালো আসবে। একই সাথে আপনি ম্যাচে যখন হচ্ছে যে সেই শর্টসগুলো অথবা হচ্ছে বডি সুইং এবং ফুটওয়ার্কটা যখন আপনি ম্যাচে অ্যাপ্লাই করবেন বলের উপর, তখন দেখবেন যে আপনার এই রেজাল্টটা হচ্ছে যে অনেক বেশি আসবে। তো ছোট ছোট আকারে আপনার এই কাজগুলো হচ্ছে যে একত্রিত করে আপনার একটা বড় রেজাল্ট একটা ম্যাচের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা এভাবে ড্রিলগুলো করবেন। আর কনসেপ্টগুলো হচ্ছে যে মেইন, যে একটা বল আমি ওয়াচ করলাম, দেখলাম, ক্লোজলি আনলাম, আনার পর আমার হ্যান্ড সুইংটা কেমন হবে এটা অনেকেই আসলে জানে না, অনেক সময় ক্রিয়েট করতে পারে না, সেই জন্য হচ্ছে ভালো শর্টস হয় না, সুইং হয় না। তো ওয়ার্ল্ড ক্লাস যারা হচ্ছে যে বিশেষ করে ক্রিকেট বলে যারা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান, তারা হচ্ছে যে এই জিনিসটা করে। যেমন আপনার সচিন যখন হচ্ছে যে আপনার বিশেষ করে ফুল লেন্থের একটা বল অথবা একটা শর্ট বল যখন হচ্ছে সে ড্রাইভ করে, তখন সামনে থেকে জাস্ট হচ্ছে যে আসবে, এসে জাস্ট সামনে থেকে জাস্ট সামনে থেকে হচ্ছে যে খেলে দেয়, এই বলের ফেসটাকে খেলে দেয়, এই আসবে বলের ফেসটাকে খেলে দেয়, আসবে বলের ফেসটাকে খেলে দেয়। তো বলের ফেসটা আপনার ইউজ করে হ্যান্ড সুইং এর মাধ্যমে কিভাবে হচ্ছে আপনার এই ক্লাসিক্যাল শর্টস, বিগ শর্টস খেলা যায়, এটা একমাত্র হচ্ছে যে আপনি এইভাবে শ্যাডো করে ইমপ্রুভ করতে পারেন। তো আশা করি আপনাদের এই টেকনিকটা হচ্ছে যে ভালো লাগলে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।